বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব আর্থিক বিবরণী অধ্যায় ৯, এই অধ্যায়টি নিয়ে। অর্থাৎ হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের ধারাবাহিক আলোচনার প্রক্রিয়ায় আজ আমরা দেখো যশোর বোর্ড 2022 এখানকার একটি আর্থিক অবস্থার বিবরণী অঙ্ক করিয়ে দেখাবো। যতদূর সময় পাই ইনশাআল্লাহ শেষ করার চেষ্টা করব, সম্পূর্ণ অংশটি করার চেষ্টা করব। তো আমরা খুব বেশি আলোচনা করব না, আবল তাবল কথা না বলে আমরা অঙ্কে চলে যাব। তার আগে একটি কথা বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী ভিডিওটির জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা আলোচনায় চলে যাই। এখানে দেখো বলেছে মাশরাফি ট্রেডার্সের 2021 সালের 31শে ডিসেম্বর তারিখের রেওয়ামিল নিম্নরূপ। উত্তোলন আছে হচ্ছে 50,000 টাকা। এটা হচ্ছে মালিকানা সত্ত্বের মধ্যে যায়। উত্তোলন কোথায় যায়? মালিকানা সত্ত্বের মধ্যে যায়। হাতে নগদ, এটা চলতি সম্পদ। আমি যদি এখানে লিখি মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব, হাতে নগদ চলতি সম্পদ, মজুত পণ্য, এটা হচ্ছে তোমার বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যায়, বিক্রিত পণ্যের ব্যয়। এই মজুরি এটা হচ্ছে পরিচালন, সরি বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যেই যায় মজুরি। ইজারা সম্পত্তি, এটা স্থায়ী সম্পত্তির মধ্যে যাবে, স্থায়ী সম্পত্তির মধ্যে। এরপর কি আছে? পণ্য ক্রয়, পণ্য ক্রয় বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যায়, বিক্রিত পণ্যের ব্যয়। বেতন পরিচালন ব্যয়, বেতন কোথায় যায়? পরিচালন ব্যয়। প্রাপ্য হিসাব চলতি সম্পদ, প্রাপ্য হিসাব কি হিসাব? চলতি সম্পদ। মূলধন মালিকানা সত্ত্ব, মূলধন মালিকানা সত্ত্ব। ভ্যাট চলতি হিসাব, এটা কি দেওয়া আছে? ভ্যাট চলতি হিসাব ডেবিট জেড দেওয়া আছে, মানে সম্পদ ধরে নিচ্ছে। আচ্ছা, অনাদায়ী দেনা, এটা পরিচালন ব্যয়। পণ্য বিক্রয়, এটা বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে যাবে, অর্থাৎ মোট লাভ নির্ণয় যাবে, মোট লাভ নির্ণয় বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে। তো এর থেকে ভ্যাটটা বাদ দিতে হবে। প্রদেয় হিসাব, এটা চলতি দায়।
অনাদায়ী দেনা সঞ্চিতি, এটা অনাদায়ী দেনার সাথে বাদ দিতে হবে, বাদ দিতে হবে। পরিচালন ব্যয় ধরতেছি, পরিচালন ব্যয়, উপভাড়া, পরিচালন আয়, পরিচালন আয়। এখানে কিছু সমন্বয় আছে, খেয়াল করতে হবে। বলেছে যে প্রাপ্য হিসাবের উপর 10% অনাদায়ী দেনা সঞ্চিতি তৈরি করতে হবে। তো আমরা একটু করে নিতে পারি। এখানে কত আছে প্রাপ্য হিসাব, কত আছে প্রাপ্য হিসাব? 1,45,000 টাকা। এর সাথে কোনো যোগ বিয়োগ আছে কিনা সমন্বয় নাই, মানে 1,45,000 টাকার উপর 10% করলে কত হয়? 1,45,000 টাকা গুণ 10% মানে 14,500 টাকা। ওকে, এরপরে কি আছে? সমাপনী মজুত পণ্য চলতি সম্পদ, সমাপনী মজুত পণ্য চলতি সম্পদ, বেতন বকেয়া বেতনের সাথে যোগ হবে, আর খরচের বকেয়া দায়, উপভাড়া আয়ের বকেয়া, উপভাড়ার সাথে উপভাড়ার বকেয়া যোগ হবে বা অনাদায় যোগ হবে, আর সম্পদের পাশে যাবে, তাই না? আয়ের বকেয়া সম্পদ। এরপর কি আছে? অগ্রিম মজুরি, অগ্রিম মজুরি, খরচের অগ্রিম কি হয়? সম্পদ, খরচের অগ্রিম কিন্তু সম্পদ। তো মজুরি থেকে বাদ দেবো 10,000 আর চলতি সম্পদ দেখাবো। এখানে এক নম্বরে বলছে ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করো। বন্ধুরা দেখো, আমি একটা ভ্যাট চলতি হিসাবের ছক আঁকা বাঁকা এঁকে রাখছি, তোমরা স্কেল দিয়ে সুন্দর করে আঁকবা। ভ্যাট চলতি হিসাব তো আমরা লিখবো ব্যালেন্স, ব্যালেন্স বিডি। দেখো ডেবিট জের এখানে আছে কত? 50,000। তুমি ডেবিটে লেখো 50,000, আর এইখানে ডেবিটে লেখো 50,000। এরপর দেখো ক্রয় ভ্যাট, অর্থাৎ তোমার যে পণ্যটা ক্রয় করা হয়েছিল 15% ভ্যাট সহ, সেটা এখানে আমি করে রাখছি। এই যে 2,30,000 গুণ 15 ভাগ 115, ক্যালকুলেটর দিয়ে চেপে দেখো 30,000 টাকা হয়। তুমি লেখো ক্রয় ভ্যাট হিসাব কত টাকা? 30,000 টাকা, 30,000 টাকা। দেখো ক্রয় ভ্যাট হিসাব কত টাকা হবে, বা ক্রয় হিসাব লেখো, এখানে ক্রয় হিসাব লিখতে পারো, ক্রয় ভ্যাট না লিখে ক্রয় হিসাব লেখো 30,000। তাহলে টোটাল হলো 80,000। টোটাল কত? 80,000। 80,000 কেন? ডেবিট আর ডেবিট যোগ হয়। আচ্ছা, বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব ভ্যাট, ঠিক আছে, বিক্রয় ভ্যাট এটা 4,60,000 টাকার উপর 15% গুণ 115 দিলে কত হয়? 15% গুণ 115 দিলে দেখো এখানে করে রাখছি 60,000 টাকা হয়। কত টাকা হয়? 60,000 টাকা ক্রেডিট। একটা জিনিস খেয়াল করো, এখানে 80,000 আছে, এখানে 60,000 আছে, যোগ আর বিয়োগ করলে 20,000 টাকা হয়। কত হয়?
20,000 টাকা হয়। কত টাকা হয় বন্ধুরা? 20,000 টাকা হয়। এরপরে দেখো এখানে করতে হবে কি, করতে বলছে যে মোট লাভ নির্ণয় করো, মোট লাভ নির্ণয় করো, মোট লাভ নির্ণয় করো। তো মোট লাভটা আমরা নির্ণয় করে দেখাবো। এখন আমরা প্রথমে লিখবো কি, মাশরাফি ট্রেডার্সের বিশদ আয় বিবরণী আংশিক, কারণ মোট লাভটা বলছে শুধু। আর 2021 সালের 31শে ডিসেম্বর তারিখের সমাপ্ত বছরের জন্য, এই কথাটি কিন্তু লিখতে হবে। এই কথাটা যদি না লিখি তাহলে হবে না, ঠিক আছে। আর এটা আছে খ নাম্বার রিকোয়ারমেন্ট, আর এটা ক নাম্বার রিকোয়ারমেন্ট। আচ্ছা, তো আমরা প্রথমে বিক্রয় লিখি। বিক্রয়, বিক্রয় কত টাকা? 4,60,000 টাকা, 4,60,000 টাকা। বাদ ভ্যাট চলতি হিসাব কত টাকা বন্ধুরা? 60,000 টাকা। তাহলে টোটাল আসতেছে এখানে 4 লক্ষ টাকা। এবার লেখো বাদ বিক্রিত পণ্যের ব্যয়, বাদ বিক্রিত পণ্যের ব্যয়, এর মধ্যে লেখো মজুত পণ্য, যেটা রেয়া মিলে থাকে, মজুত পণ্য এক এক। খেয়াল করে দেখো বন্ধুরা, এক এক কত টাকা আছে? 1 লক্ষ টাকা আছে। তো তোমরা এই ঘরে লেখো 1 লক্ষ টাকা। এরপর লেখো বন্ধু ক্রয়, ক্রয়ের সাথে কিন্তু ক্রয় ভ্যাট আছে, বাদ দিতে হবে। ক্রয় কত টাকা? টাকা 2,30,000। বাদ ভ্যাট চলতি হিসাব কত টাকা? 30,000 টাকা। তাহলে 2 লক্ষ টাকা। কত টাকা বন্ধু? 2 লক্ষ টাকা। এরপরে দেখো কি আছে, মজুরি আছে। দেখো মজুরি কোথায় আছে খেয়াল করো, এই যে এখানে আছে, যেটা আমি লিখে রাখছিলাম কোথায় যায়, বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যায়। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কি কি যায় আমি লিখে রাখছি। তো লেখো মজুরি, মজুরি কত টাকা বন্ধু? 40,000 টাকা। অগ্রিম ছিল, এটা খেয়াল রাখতে হবে মাথায়। বাদ অগ্রিম 10,000 টাকা ছিল মেবি। দেখো বন্ধুরা এখানে অগ্রিম 10,000 টাকা ছিল, এখানে এখানে 10,000 টাকা।
তাহলে আবার বলি, বিক্রয় থেকে ভ্যাট চলতি হিসাব বাদ দিলাম, এখানেও এইখান থেকে করছিলাম বাদ বিক্রিত পণ্যের ব্যয়, এটা নির্ণয় করতেছি, বিশদ আয় বিবরণী আংশিক মোট লাভ নির্ণয় করতেছি, মোট লাভ কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে, ক্রয় থেকে ক্রয় ভ্যাট বাদ দিলাম, এখানে বের করা ছিল এই জন্য মজুরির থেকে অগ্রিম মজুরি বাদ দিলাম, বাদ অগ্রিম 40,000 টাকা, তো 30,000 টাকা থাকে। এখানে দেখেন আর কিছু আসে না, আর কিছু আসে না। আমার বিক্রিত পণ্যের ব্যয় আমি লিখছিলাম এখানে একটা দুইটা, একটা দুইটা, আর কিছু লিখছি একটা দুইটা তিনটা, তিনটা লিখছিলাম। দেখেন মজুত পণ্য লিখছিলাম একটা, একটা দুইটা, এই তিনটা, তো তিনটা চলে আসছে। তো যোগ করুন, যোগ করলে কত হয় দেখেন 2,30,000 টাকা। কত টাকা হয়? 2,30,000 টাকা, 2,30,000 টাকা। এখানে লেখেন বাদ সমাপনী মজুত পণ্য, বাদ সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য কত? 1,50,000 টাকা। 1,50,000 টাকা বাদ দিলে কত হয়? 8 5 13, হাতে 1, 1 আর 1 2, 80,000 টাকা হয় মেবি, 80,000 টাকা। এবার এই 4 লাখ থেকে 80,000 বাদ দেন, দিলে 3,20,000 টাকা হয়। 3 লক্ষ, এটা হচ্ছে মোট লাভ। আমরা অন্য কোনো কথা লিখবো না, মোট লাভ লিখবো। বলছে মোট লাভ নির্ণয় করো, মোট লাভ নির্ণয় করো। বন্ধুরা এখানে একটু ভুল হয়েছে যোগ, দেখেন 3,30,000 হবে, 2 লক্ষ 1 লক্ষ 3 লক্ষ 3 লক্ষ 30, তাহলে এখানে 1,80,000 হবে। 1,80,000 হইলে এখানে 2,20,000 হবে। উত্তরটা হবে 2,20,000 টাকা। এটা হচ্ছে মোট লাভ, মোট লাভ হচ্ছে 2,20,000 টাকা। এরপরে আমরা কি করব, কি করতে বলছে, মোট লাভ এত ধরে নিট লাভ নির্ণয় করো। এখানে শুধু আমরা রিকোয়ারমেন্টটা পাল্টে দেব, রিকোয়ারমেন্টগুলো পাল্টে দেব, ঠিক আছে। তো দেখুন এখানে আমরা এখন কি করব, মোট লাভ এত টাকা ধরে নিট আয় নির্ণয় করো। এটা হচ্ছে আংশিক, এটাও কি আংশিক। এখানে লেখেন মোট লাভ, এটা হচ্ছে কোশ্চেনে বলা আছে, দেখেন এইখানে বলা আছে মোট লাভ 1,10,000 টাকা ধরে, তো 1,10,000 টাকা এই ঘরে লিখবেন। কোন ঘরে লিখবেন? 1,10,000 টাকা লেখেন। দেখেন এখানে আমরা মোট লাভ লিখলাম, লেখেন বাদ পরিচালন ব্যয়, বাদ পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়ের মধ্যে কি কি যাবে এখানে লিখছিলাম, দেখেন ইজারা সম্পত্তি আছে। আচ্ছা বেতন, বেতনটা আমরা আগে লিখি। বেতন এখানে নিশ্চয়ই কিছু একটা বলা ছিল, বেতন বকেয়া 10,000 টাকা। বেতনটা আপনি লেখেন, এই ঘরে লেখেন। বেতন কত টাকা এখানে দেওয়া আছে? 60,000 টাকা। বেতন দেওয়া আছে কত? 60,000 টাকা যোগ বকেয়া, আর কত টাকা দেওয়া আছে বন্ধু এখানে? বেতন বকেয়া 10,000। তো 10,000 নেন আপনি, হয় 70,000। এবার লেখেন ইজারা সম্পত্তির অবলোপন, ইজারা সম্পত্তির অবলোপন। দেখেন 10 বছর দেওয়া ছিল না এখানে 3 লক্ষ টাকা, তো একটু ভাগ করেন। এটা কিন্তু আমরা গ নাম্বার রিকোয়ারমেন্ট করতেছি, ভুলে গেলে চলবে না কিন্তু, আংশিক। তো 3 লক্ষ টাকা কয় বছরের জন্য দেওয়া ছিল? 10 বছর। 10 দিয়ে ভাগ দেন তাহলে 1 বছর পাওয়া যাবে 30,000 টাকা। এই যারা সম্পত্তির অবলোপন আপনি যদি এখানে দেখাই দিতে চান দেখাই দিতে পারেন যে 3 লক্ষ ভাগ 10 মানে হচ্ছে 30,000। এরপরে কি আছে? অনাদায়ী দেনা, অনাদায়ী দেনা, এর সাথে অনেক হিসাব কিতাব আছে। অনাদায়ী দেনা হচ্ছে 5,000। দেখেন এই রেওয়া মিলে আছে হচ্ছে 5,000, রেওয়া মিলে আছে কি 5,000। আর প্রাপ্য হিসাবের উপর 10% অনাদায়ী দেনা। প্রাপ্য হিসাব কত ছিল? 1,45,000। আমি এখানে ধরে বের করে দিচ্ছি, কোথায় যেন দিয়েছি একটু 1,45,000 একটু আগে। যাই হোক 1,45,000 টাকার উপর ধরেন 1,45,000 গুণ 10% মানে 14,500। তো বসান যোগ নতুন অনাদায়ী পাওনা 14,500, 14,500 মানে 19,500। এখন আসুন বাদ পুরাতন অনাদায়ী পণ্য সঞ্চিতি, দেনা সঞ্চিতি 8,000 টাকা, বাদ পুরাতন অনাদায়ী দেনা সঞ্চিতি 8,000 টাকা বাদ দেন, তাহলে 11,500 টাকা হয়। 11,500 টাকা হয়, কত হয়? 11,500 টাকা হয়। এরপরে দেখেন এগুলো আমরা যোগ করবো, কোনো কিছু নাই আর, তাহলে 70 1,11,500 টাকা। এখানে দেখেন 1,11,000 বেশি, আর এখানে কত 1,10,000, 10,000 11, 1,500 টাকা কি হচ্ছে এখানে বাদ দেন, বাদ দিলে 1,500 টাকা পরিচালন ক্ষতি। এখানে লেখেন পরিচালন ক্ষতি, তাহলে লেখেন যোগ অন্যান্য আয়, যোগ অন্যান্য আয়। এই অন্যান্য আয়ের মধ্যে আসবে উপভাড়া। উপভাড়া কত টাকা আছে বন্ধু? 12,000 টাকা, বসান 12,000 টাকা। যোগ বকেয়া আছে কত? যোগ বকেয়া, যোগ বকেয়া দেখেন এখানে উপভাড়া 8,000 টাকা আছে, তো 8,000 টাকা দেখেন বকেয়া উপভাড়া, উপভাড়া বা অনাদায়ী, এখানে অনাদায়ী ছিল তো আপনারা অনাদায়ী লিখতে পারেন। 12 8 20,000। তো সব মিলে আমার এখানে আর কিছু আসে না, আমার মনে হয় এখানে আর কিছু আসে না। তাহলে উত্তর হবে কত টাকা? যোগ বিয়োগ করেন, 20,000 থেকে 1,500 বাদ দেন, এটা হচ্ছে নিট লাভ 18,500। তো বন্ধুরা সংক্ষিপ্ত সময়ে আমি যশোর বোর্ড 2022 এখানে ভ্যাট চলতে হিসাবটা করে দেখালাম। আমি আরেকবার একটু আলোচনা করে দিচ্ছি। ব্যালেন্স বিডি আমার ছিল 50,000, এ থেকে ক্রয় ভ্যাট ধরেছিলাম 30,000, 30,000 টাকা দেখেন ডেবিটের সাথে ডেবিট ডেবিট যোগ হয়। বিক্রয় হিসাব 60,000 টাকা, অর্থাৎ এই ডেবিট আর ক্রেডিট বিয়োগ হয় 20,000 টাকা। এরপর আমরা মোট লাভ নির্ণয় করে দেখিয়েছিলাম।
যে কিভাবে মোট লাভ নির্ণয় করতে হয়। প্রথমে আমরা বিক্রয় থেকে বিক্রয় ভ্যাট বাদ দিয়েছিলাম, এরপর বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিয়েছিলাম। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কি কি ছিল? বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে ছিল আমার রয় মিলে মজুত পণ্য ছিল, তারপরে ক্রয় থেকে ক্রয় ভ্যাট বাদ দিয়েছিলাম, তারপরে মজুরি থেকে অগ্রিম মজুরি বাদ দিয়েছিলাম, এরপরে সমাপনী মজুত পণ্য বাদ দিয়েছি। বাদ দিলে আমরা কি পাই? বিক্রিত পণ্যের ব্যয় পাই। এবার বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিয়েছিলাম, ব্যয় বাদ দিলে আমার মোট লাভটা হয়ে গিয়েছিল। এরপরে দেখেন বিশদ আয় বিবরণী। বিশদ আয় বিবরণীতে আমরা মোট লাভ এটা দেওয়া আছে, আপনার কোশ্চেনে দেওয়া আছে প্রদত্ত, এটা লিখতে পারেন যে প্রদত্ত দেওয়া আছে 1,10,000। তো এখান থেকে পরিচালন ব্যয়ের মধ্যে তিনটা জিনিস আছে দেখেন, বেতন আছে, ইজারা সম্পত্তি আছে, অনাদায়ী দেনা আছে, এটা হচ্ছে পরিচালন ব্যয়। আর অন্যান্য আয়ের মধ্যে ছিল উপভাড়া। তো সবগুলো আপনারা দেখেছেন, যোগ বিয়োগ করে 18,500 টাকা হয়েছে। একটা জিনিস এখানে লক্ষণীয়, সেটা হচ্ছে পরিচালন ক্ষতি হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম সময় পরিচালন আয় হয়, লাভ হয়, কিন্তু এখানে পরিচালন ক্ষতি হয়েছে। It doesn't matter. তো যাই হোক, পরিচালন ক্ষতির থেকে আমরা এই অন্যান্য আয় যোগ করেছি, যোগ করলে 18,500 টাকা হয়। এই ছিল যশোর বোর্ড 2022-এর সমাধান, অর্থাৎ আর্থিক বিবরণী অধ্যায়ের নবম অধ্যায়ের যে অঙ্কটি এখানে এসছে সেটি আমি সম্পূর্ণ সমাধান করে দিলাম। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে ক্লাসটি তাহলে লাইক শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঠিক প্রস্তুতি নেবেন। আল্লাহ হাফেজ।